আমি আগে কথা বলি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, আমরা আজকে আসছি জামালপুর জেলার ১৩ নং মেষ্টা ইউনিয়নের ২ নং ওয়ার্ড বড় আরনহাটি। আমরা এক মরিচের টাল দেখতে আসছি, দেখি আমাদের মরিচের ক্ষেতের কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভালো আলহামদুলিল্লাহ।
এটা কোন গ্রাম,
এটা বড় আটি, ২ নং ওয়ার্ড।
কয় নং ওয়ার্ড? ২ নং ওয়ার্ড না? আমরা আপনারে একটা জাত দিছিলাম স্যাম্পল হিসেবে, এটা হইলো গ্রিন হট পাওয়ার।
হ্যাঁ,
এই মরিচের জাতটা আপনারে দেওয়া হয়েছে, তাতে আপনি এই মরিচের গাছ আর মরিচ ধরাতে তাতে আপনি কেমন খুশি ভাই?
আছি মোটামুটি ভালো ইনশাল্লাহ।
তাতে আপনি মোটামুটি খুশি আছেন না?
জি
এটা বাজারে চলার মতো?
হ্যাঁ,
আপনি এই পর্যন্ত কয়বার হারভেস্ট করছেন?
উড়াইছি তো 4-5 বার উড়ানো হয়ে গেছে গা।
ও, 4-5 বার না?
হ্যাঁ,
মানে অন্য অন্য মরিচের তুলনায় এই যে আপনার আমাদের যে যাত্রা দিছি এটা কালার, তারপরে আপনি বাজারে টাকায় কম বেশ কেমন, কেজিতে কীরকম কম বেশ থাকে?
মরিচটা কালো আইছে, মরিচটার দামও ভালো, 2-4 টাকা কেজিতে বেশি বেচা যায় সাদাটা থেকে।
আবার সামনেবার আশা করি আপনি করবেন এই যাত্রা। হ্যাঁ,
ইনশাল্লাহ আশা আছে।
আপনি কতটুকু এবার করছেন?
এবার টাল তো দিছে প্রায় পাহি 2।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আশা করা যায় যে সামনেবার এই যাত্রা আমরা করতে পারি, তাই না?
জি
এদিকে আসুন একটু, কিছু গাছ ধরেন, পাশে আরো কিছু গাছ দেখায় আমরা। আসলে আমরা শেষ দিক দিয়ে আসছি, এর আগে মরিচ আলহামদুলিল্লাহ।
উঠাইছি আমরা 4-5 জায়গায় আমি উঠাইছি মরিচ তো, এর কারণে মরিচ এখন কম খেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আরও দুই একটা গাছ দেখি। তাহলে ভাই সামনেবার আশা করা যায় এই যাত্রা আপনারা করবেন।
জি ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, রাখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।